দুই হাজার পঁচিশ সালের সেরা পাকিস্তানি একটা ড্রেস দেখতে চান লাক্সারি পার্টিওয়ারের মধ্যে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য একদমই পারফেক্ট থাকবে। দেখুন এই ড্রেসগুলোর ডিজাইন এবং কালার কম্বিনেশনগুলো কত বেশি সুন্দর। সেম ডিজাইনটাতে আমরা কালার পেয়ে যাব মোট পাঁচটা কালার। আজকের যে ড্রেসটা, এটা হচ্ছে পাকিস্তানি নুটস ব্র্যান্ডের রাজকীয় সেলিব্রিটিদের ড্রেস। প্রথমে হচ্ছে আমরা ব্ল্যাক কালারের ড্রেসটা দেখাচ্ছি। ড্রেসটা দেখুন, আমি দূর থেকে আপনাদেরকে দেখাবো। এইটা আসবে হচ্ছে ড্রেসের ফ্রন্টের ডিজাইনটা, এত সুন্দর করে কাজ করা হয়েছে। দেখুন ব্ল্যাকের উপরে আমরা একটু ব্রাইটেস্ট কালার শুধু দিয়ে কাজ করা পাচ্ছি। আমরা নিচের পাড়ের ডিজাইনটা দেখি, প্রিমিয়াম টার্সেল ইউজ করা হয়েছে। নিচের পাড়ের ডিজাইনটা দেখছেন যে কতটা রাজকীয় ডিজাইন। আপনার ধরেন মন খারাপ আছে, আজকের এই ভিডিওটা দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। এত সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেসের কালেকশন নিয়ে আসছে আজকের এই ভিডিওতে। সাইড বর্ডারের এই কাজটা এতটা চমৎকার থাকবে, মানে আজকের এই ভিডিওটা দেখার পরে যাদের মন খারাপ আছে আমি গ্যারান্টি দিচ্ছি মন ভালো হয়ে যাবে এই ড্রেসগুলো দেখার পরে। এটা ফ্রন্টের ডিজাইন, এখন আমরা ব্যাক সাইডটা দেখবো। পাকিস্তানি নুটস ব্র্যান্ডের রাজকীয় খানদানি পার্টি ড্রেস, দুই হাজার পঁচিশ সালের সবচাইতে সেরা একটা ড্রেসের কালেকশন দেখাচ্ছে। ব্যাক সাইড শো কিন্তু আমরা কাজ করা পাচ্ছি, একেবারে নতুন কালেকশন। আজকে এই ডিজাইনের মধ্যে আপনাদেরকে পাঁচটা কালার দেখাবো। যারা অরিজিনাল পাকিস্তানি ড্রেস খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা একদমই পারফেক্ট থাকবে। আর এটা বলছে ক্রেপ সিল্কের উপরে আমরা সালোয়ারটা পাচ্ছি। আর স্লিভসের ডিজাইনটা দেখিয়ে দিব আপনাদেরকে। এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। খানদানি ড্রেসের সাথে খানদানি দোপাট্টা যদি না থাকে তাহলে কি হয়? দোপাট্টাটা যে কতটা সুন্দর, এই ড্রেসগুলো দেখার পরে আপনারা বুঝতে পারবেন। এই ধরনের ড্রেস কিন্তু খুবই কম আসে, আর আসে আর চলে যায়, কেননা প্রত্যেকটা আপুদের চাহিদা থাকে। এই ড্রেসের যে দোপাট্টাটা একটু দেখাবো আমি দূর থেকে, দেখুন আপনারা দোপাট্টার যে ডিজাইনটা করা হয়েছে, মানে এক দেখাতে ভালো লেগে যাবে আপুদের। এই কাজটা একটু দেখাও তো, একটু উপর করো তো এই কাজটা, দেখুন কত যে সুন্দর থাকছে এই কাজটা। পুরোটাই হচ্ছে হেভি এমব্রয়ডারি আর সম্পূর্ণ হচ্ছে উঠানো কাজ করা থাকবে। এবং পাড়টা দেখছেন দোপাট্টার অনেক সুন্দর করে পাড়টাতে কাজ করা। এই ডিজাইনটাতে আজকে আমরা সুন্দর সুন্দর কালার দেখতে পারবো হচ্ছে পাঁচটি কালার। এটা অফ হোয়াইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এটা গোল্ডেন অফ হোয়াইটের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সেরা designer party dress, original Pakistani, made in Pakistani, authentic Pakistani Noors ব্র্যান্ডের রাজকীয় ড্রেস। এবং দোপাট্টাগুলা খানদানি পাচ্ছেন আপনারা। আপনি যদি যে কোনো অনুষ্ঠানে পরে যেতে চান, একটা গর্জিয়াস পার্টি ড্রেস চান, তাহলে এই ড্রেসটা অনেক বেশি পারফেক্ট থাকবে। আপনারা আজকের এই ড্রেসটা কিন্তু নিয়ে নেবেন। যারা পাকিস্তানি ড্রেস লাভার আছেন অবশ্যই কিন্তু আজকের এই ড্রেসটা নিয়ে নেবেন। দেখুন দোপাট্টার এত বড় মাপের দোপাট্টা, এবং দোপাট্টার দুই পাশে আঁচলের মধ্যে কিন্তু আমরা এই কাজটা কিন্তু পেয়ে যাব। অনেক সুন্দর ড্রেস এগুলা। আর পাকিস্তানি ড্রেস, ওয়াও, এটা কি? এটা তো হোয়াইট কালারের মধ্যে। পাকিস্তানি ড্রেসের মধ্যে হোয়াইট কালার মানে প্রত্যেকটা আপুদের মাথা নষ্ট যে কার আগে কে নিবে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, এটা অফ হোয়াইট না, একেবারে রিয়েল হোয়াইট কালারের মধ্যে থাকবে। এবং ম্যাচিং দেখুন এখানে প্রিমিয়াম পার্সেল ইউজ করা হয়েছে। এতটা ডিজাইনার একটা ড্রেস, নুটস ব্র্যান্ডের ড্রেস থাকবে।
এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। আমাদের পাকিস্তানি শোরুমে আসবেন, এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা মিস করবেন না আপুরা। এই যে দেখুন, এটা এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম সেরকম ডিজাইনের দোপাট্টা থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে ডিপ গোল্ডেন, এটার কালারটা হচ্ছে নোট গোল্ডেন টাইপসের একটা কালার। অরিজিনাল পাকিস্তানি নুটস ব্র্যান্ডের আজকে রাজকীয় ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি। আজকের এই ড্রেসগুলো দেখার পরে যারা পার্টি ড্রেস লাভার আছেন, আপনারা যদি এগুলো আগে ভাগে সংগ্রহ করে না নেন, পরবর্তীতে কিন্তু আফসোসের বিষয় রাখতে হবে, থাকতে হবে। কেননা এই ড্রেসগুলো কিন্তু বারবার শোরুমে আসবে না। দেখা যায় কি এক সেট কালেকশন আসলে এক সেটের মধ্যে একটা কালার এর ধরনের কালার আসে, তো বুঝতেই পারতেছেন একটা শেষ হয়ে গেলে একটাই শেষ, পরবর্তীতে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো না। তো লাস্ট আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা দেখাবো। দেখুন কালারটা কতটা কিউট একটা কালারের মধ্যে থাকবে। এটা পার্পেল ল্যাভেন্ডারের মধ্যে থাকবে কালারটা। কালারটা যত সুন্দর, ড্রেসের ডিজাইনটা তত রাজকীয়। দেখুন একেবারে সেরকম ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার ক্র্যাপের মধ্যে আমরা সালোয়ারটা পেয়ে যাব। আর এটা আসবে হচ্ছে স্লিভস। আর এখন দেখাবো দোপাট্টা। তো তার সাথে সাথে জানি আপনারা প্রাইসটার জন্য অপেক্ষা করতেছেন, প্রাইসটা কত হবে আজকের? প্রাইস থাকবে আপনাদের জন্য ছয় হাজার একশত টাকা। ছয় হাজার একশো টাকায় আজকে অরিজিনাল পাকিস্তানি এই রাজকীয় ড্রেসের কালেকশনটা কিন্তু আপনারা নিতে পারবেন পূর্ণিমা শাড়ি থেকে। তো প্রত্যেকেই অর্ডার করে ফেলবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের শোরুম ঠিকানা দেওয়া আছে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।